জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু কথা, শরীর এবং মনের পরিবর্তন করবার জন্য বর্তমান আচার্যদেব আমাদের কি করতে বললেন, আজকে সেই নিয়েই আলোচনা করব। দেখুন, আমরা নিজেদের অবস্থাকে পরিবর্তন করবার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু অনেক সময় আমরা বিফল হয়ে যাই। তো আমাদের অ্যাকচুয়াল কি করণীয়? প্রত্যহ অগণিত ইষ্ট ভ্রাতা ভগ্নীর আগমন ঘটছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের পুণ্য লীলাভূমি সৎসঙ্গ দেওঘরে। আসে সাংসারিক জীবন যন্ত্রণার উপশম ঘটাতে, আসে রকমারি সমস্যা নিয়ে, কেউ পারিবারিক বিবাদ নিয়ে, কেউ আদি ব্যাধি নিয়ে, কেউ কর্মক্ষেত্রে বিপর্যস্ত হয়ে নিবেদন করে আচার্যদেব সকাশে। আচার্যদেব প্রত্যহ দুবেলা দীর্ঘ সময় ধরে তাদের সমস্যাদি মনোযোগ দিয়ে শোনেন, সমাধানের রাস্তা ধরিয়ে দিয়ে প্রত্যেকের মুখে হাসি ফোটান। পনেরো বছরের এক কিশোর সন্তানকে নিয়ে এক মা এসেছে আচার্যদেবের সান্নিধ্যে। ছেলেটি শুধু ক্রিকেট খেলে, কোনো কাজে মন নাই, পড়াশোনা করে না। মা অভিযোগ জানালো। আচার্যদেব ছেলেটিকে বললেন, দেখো বাবা, এখন তো বাবা মা রয়েছে, খাওয়া পড়ার চিন্তা করতে হচ্ছে না। বাবা মা তো চিরকাল থাকবে না, যখন তারা থাকবে না তখন কি খাবি ভেবে দেখেছিস? বাবা মা তো চিরকাল থাকবে না, ঠিক তো? তাহলে এখন থেকেই ভাবতে হবে তখনকার অবস্থা কি হতে পারে। আচার্যদেব আমাদের দেশের কয়েকজন নামকরা ক্রিকেট প্লেয়ারের উদাহরণ দিলেন, তাদেরকে কোন বয়সে খেলা শুরু করেছে, বড় দলে খেলার সুযোগ পেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে। একজন প্লেয়ারের খবর জানালেন যিনি পড়া ও খেলা দুটোই চালিয়ে নিয়ে গেছেন। যদি বড় দলে চান্স পেতে যাস তখন পড়াশোনা ছেড়ে দিতে পারিস, তুই কি চান্স পাবি? দেশে প্রায় দেড়শো কোটি মানুষের বাস, তার মধ্যে কজন চান্স পায়? এত সহজ না। তাই এখন থেকে পড়াশোনা চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। খেলাকে মুখ্য করলে খেলার মান বাড়াতে হয়, খেলা নিয়ে ধ্যান করতে হয়, ত্রুটি ধরতে হয়, খেলাকে নিখুঁত করে তুলতে হয়। খেলায় সুনাম করতে গেলে, খেলার মাধ্যমে উপার্জন বাড়াতে গেলে সেই খেলাকে নিখুঁত করতে হবে। তুই কি মনে করিস ওই টিমে চান্স পাবি? ছেলেটি হাত নেড়ে না জানালো।
তাহলে তুই পড়াশোনা কর বাবা। জীবন চালানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে লেখাপড়া করে কাজে ঢোকা। এই সময় বাবা মা রয়েছে, তার মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াবে, পড়াবে, লেখাপড়া শেখার খরচ যোগাবে। এর মতো ভালো সময় আর পাবি না। জীবনের সবচেয়ে ভালো সময় হচ্ছে এইটাই। এই সময়টাকে অবহেলা করিস না। আচার্যদেবের কথাগুলো কিশোরের মর্মস্থলে বেদনা সৃষ্টি করল। মুখ চোখের পরিবর্তন ঘটল। মনে হলো পড়াশোনায় মন দিতে সংকল্প নিল। আবারও পশ্চিমবঙ্গের কোনো এক স্থান থেকে কয়েকজন মা এসেছেন। তারা সকলে একত্রে যাজন দীক্ষাপত্রের কাজ করেন। মায়েদের একজন জানালেন, খুব ভালো কাজ হচ্ছে, অনেকে ইষ্টভৃতি শুরু করেছে, মাঝে মধ্যে দীক্ষাও হচ্ছে। আচার্যদেব ওই মায়েদের বললেন, দেখবে তোমার জীবনের কোনো পরিবর্তন হচ্ছে কি না, নিজের রাগ কন্ট্রোল হচ্ছে, নিয়ন্ত্রণে আসছে কি না, নিজের সহ্য ক্ষমতা বেড়েছে কি না, ধৈর্য বেড়েছে কি না। কথা প্রসঙ্গে আচার্যদেব একজন মাকে বললেন, আমার সহকর্মী আমায় একটা কথা বলেছে, সেটা নিয়ে আমি সারাদিন ভাবছি। সে এ কথা বলবে কেন? ওর কি রাইট আছে কথা বলার? ভেবে দেখো ওর কথাটার। এরকমভাবে ওই মা আচার্যদেবকে নিবেদন করলেন। আগের যে নিবেদন সেটাও আপনারা শুনলেন যে রাগ কন্ট্রোল হচ্ছে কিনা, সহ্য ক্ষমতা বেড়েছে কিনা, ধৈর্য ক্ষমতা বেড়েছে কিনা। এই যে কথাগুলো আচার্যদেব বললেন, আপনি মা হয়ে শুধু যে ডিপি ওয়ার্ক করবেন, ডিপি ওয়ার্ক করলে আপনার যে ডিপি ওয়ার্ক করলে যে পরিবর্তন হয়, এটা আচার্যদেব কিন্তু সত্যিই বললেন। তাই আপনি মা হয়ে ডিপি ওয়ার্ক করতে যাচ্ছেন, আপনার কোনো না কোনো পরিবর্তন আসছে কি না এটা অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। ডিপি ওয়ার্ক করতে যাচ্ছেন, আপনার পরিবর্তন হবে না এমনটা হতে পারে না। তাই আচার্যদেব বলছেন যে সহ্য ক্ষমতা বেড়েছে কি না, ধৈর্য বেড়েছে কি না, রাগ কন্ট্রোল করার ক্ষমতা বেড়েছে কি না, রাগ কন্ট্রোল করার ক্ষমতা বেড়েছে কি না, এগুলো সব কিছুই কিন্তু আপনাকে দেখতে হবে। মানে ডিপি ওয়ার্ক করছেন মানে আপনার একটা স্বাভাবিক পরিবর্তন আসতে বাধ্য। এটাই আচার্যদেব আমাদের এই কথার মধ্যে বোঝাতে চেয়েছেন। আর সেকেন্ড যেটা আপনাদের বললাম, আচার্যদেবের কাছে আরও এক মা যে নিবেদন করলেন যে তাকে কেউ কিছু বলেছে আর সেটা নিয়ে সারাদিন ভাবছে আর বলছে কেন সে কথাটা বলল। তো এর উত্তরে আচার্যদেব বললেন যে আপনাকে সে যে কথাটা বলেছে সেটা দেখুন কয়েক সেকেন্ডের ব্যাপার, আর আমি তা নিয়ে সারাদিন ভেবে চলেছি। আর এই কথাটা এক মিনিটের, ওই এক মিনিটের কথা আমি সারাদিন ধরে ভেবে চলেছি। আঘাতকে আমি পোষণ দিচ্ছি, বাঁচিয়ে রাখছি। সবচেয়ে ভালো হচ্ছে কে কি বলছে এসব কিছু না ভাবা। কেউ কিছু বলল তার কথাকে পাত্তা না দেওয়াই বুদ্ধিমানের কাজ। সে এক মিনিট বলেছে, আমিও গুরুত্ব না দিয়ে এক মিনিটেই উড়িয়ে দেব। বেশিক্ষণ তা নিয়ে বিব্রত থাকবো না। আমায় সে হয়তো আঘাত দিয়ে কথা বলেছে, তাহলে অন্যায় তো সে করেছে, তাতে আমি মন খারাপ করব কেন? মন খারাপ তো তার হবার কথা। নিজেকেও ভাবতে হবে, আমি কি তাকে ব্যথা দিয়েছি? যদি ব্যথা দিয়ে থাকি জানতে হবে আমার কোন ব্যবহারে সে ব্যথা পেয়েছে। আমার কথাবার্তা ব্যবহার মার্জিত করতে হবে। আদি ব্যাধি পীড়িত মানুষ আসেন বহুল সংখ্যায়। অনেক ব্যক্তিকে চাক্ষুষ দেখে তাদের দীক্ষাপত্রের কাজে যুক্ত হতে নির্দেশ দিয়ে তাদের আদি ও ব্যাধি মুক্ত করেন। স্বামী বিয়োগে সন্তপ্ত এক মাকে আচার্যদেব পাড়ার মায়েদের সঙ্গে দীক্ষাপত্রের কাজে ঘুরতে নির্দেশ দিলেন। তার নির্দেশ মতো চলে দু মাসেই কিন্তু মায়ের শরীর এবং মনের পরিবর্তন ঘটেছে। কয়েক মাস পর ওই মা এসে জানালেন যে আপনার আশীর্বাদে আমি ভালো আছি। দু মাসের মধ্যে মায়ের কতখানি পরিবর্তন ঘটেছে। তাহলে দেখুন এই দীক্ষাপত্রের কাজ আমাদের কী হারে পরিবর্তন এনে দিতে পারে। শুধু কি ঘোরা পরমদয়ালের কথাগুলোকে শোনানো। আচ্ছা, আজকে একটা জায়গায় আমি যাজন করে দীক্ষা দিয়েছি, মানে ঋত্বিক এনে যাজন করেছি, তাকে দীক্ষা দেওয়া হয়েছে। কিছুদিন পর দেখতে হবে সে ঠিকঠাক করে ইষ্টভীতি করছে কিনা, ইষ্টভীতিতে তার কোনো অসুবিধা আছে কিনা, মন্ত্রটা ঠিকমতো জানে কিনা, এইসব ব্যাপারগুলো কিন্তু তাকে গিয়ে বোঝাতে হবে। এগুলোই যাজন কাজ, এগুলোই দীক্ষাপত্রের কাজ। এর মধ্যে হয়তো পড়ে গেল দু পাঁচজন ইষ্টভীতি করছেন না, তার কারণ জানা, তাদের সহজভাবে বোঝানো, ইষ্টভীতিটা ধরানো, এই জিনিসগুলো আমাদের কিন্তু প্রত্যেককে ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। এগুলোই হচ্ছে যাজনের কাজ। তো এই দীক্ষাপত্রের কাজটা করতে করতেই আমাদের আমূল পরিবর্তন ঘটে। এমন ঘটনা ঘটেছে যে নেশা করছে, সারাদিন হয়তো নেশায় কাটছে, শেষ পর্যন্ত নিজের পুঁজি শেষ হয়ে গেছে, পরের কাছে পয়সা ধার করে করে সে তার নেশা মেটাচ্ছে। এমন একটা টাইম এসেছে তা কেউ আর ধার দিতেও চাইছে না। তখন সে নিজের জীবনের প্রতি মানে ক্লান্ত হয়ে সে গেছে আচার্যদেবের কাছে। আচার্যদেব তাকে বলছে যে তুমি নেশা করছো ঠিক আছে, কিন্তু যারা নেশার জিনিসগুলো বিক্রি করছে দেখো না, তাদের তোমাদেরকে নেশার জিনিস বিক্রি করে তাদের ছেলে মেয়েদেরকে সে বিলেত বিলেত পাঠাচ্ছে পড়াশোনা করতে, তাহলে তুমি নষ্ট হচ্ছ, তুমি কেন নষ্ট হবে? এরকম করে আচার্যদেব বুঝিয়ে তাকে দীক্ষাপত্রের কাজে নিযুক্ত করলেন। কিছুদিন পরে দীক্ষাপত্রের কাজে নিযুক্ত হয়ে সে ভালো করে মন দিয়ে যাজন কাজ করে সে একটা ভালো চাকরি পেল এবং চাকরি করলো। আচার্যদেবের কাছে গিয়ে তার পরিবর্তনের কথা জানালো এবং সে তার এই পরিবর্তনের কথা আচার্যদেব সকলকে জানালো। তাহলে দেখুন দীক্ষাপত্রের কাজে মানুষের কি পরিবর্তন ঘটে। তাই যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের পরিবর্তন চাইলে ঠাকুরের কাজে নিজেকে যুক্ত করুন। এই দুদিন আগে আমি একটা এই কমেন্ট দেখছিলাম যে ইষ্টভীতির মন্ত্র কিভাবে করলে ভালো ফল হয়। আপনারা এই ইষ্টভীতির মন্ত্র মানে যখন ইষ্টভীতি করেন সংস্কৃতে করবেন না বাংলাতে করবেন, কিভাবে আপনারা মন্ত্রটা করবেন? তো অনেকেই সংস্কৃতে করেন, অনেকেই বাংলাতে করেন। পরমদয়ালের মন্ত্র, এই ইষ্টভীতির মন্ত্র আপনারা যেভাবে খুশি করতে পারেন, ঠিকঠাক সময়ে ঠিক মানে পদ্ধতি মতো করলেই হলো, এতেই ফল হয়। তাই আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে করবেন। সংস্কৃতও করতে পারেন, আবার বাংলাতে সুবিধা হলে বাংলাতেও করতে পারেন। এটা আপনাদের উপর নির্ভর করে। ঠাকুর বলে দিয়েছেন ইষ্টভীতির মন্ত্র ভালোভাবে, তো এটা আপনার যেটা সুবিধা সেটাতেই আপনি করবেন। তো আজকের প্রসঙ্গ এইটুকুই। ঠাকুরের কাছে যে যেখানে যেভাবে আছেন নিযুক্ত হন। যারা চাকরি করেন তারাও ঠাকুরের কাজে নিযুক্ত হন। কারণ আপনারা কি জানেন যে যারা চাকরি করেন, আচার্যদেবের কাছে একজন এরকম চাকরির চাকুরিরত গেছেন, বলছেন কিভাবে আমরা সময় দেবো, আমি সকালে বেরোই, রাত্রেবেলায় বাড়িতে আসি, তাহলে কিভাবে আমি ঠাকুরের কাজ করব? বলছেন তাহলে যে অটোতে করে যাজন করা হচ্ছে, দেখছেন কোন অটো যাচ্ছে বা মানে বাইরে একটু যাচ্ছে, সে অটোর খরচাটা একবার আপনি দিয়ে দেন। এইভাবে ঠাকুরের কাজ করুন, যেভাবে হোক, যে কোনো কৌশলে হোক, পত্রের কাজে নিজেকে নিযুক্ত করুন। এর যে ফল পাবেন সেটা আশ্চর্য রকমের। তাই আচার্যদেব যে নতুন দিশা আমাদের দেখালেন, এই দিশাতে আমাদের সকলকে দেখতে হবে, এই দিশা আমাদের সকলকে দেখতে হবে। আজ এইটুকুই, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয়।